কি অবস্থা মামা? মামা বাংলাদেশের খেলা দেখবা মামা, বাংলাদেশের খেলা দেখলে হার্ট অ্যাটাক করে মরেই যাবে, এছাড়া কিছু করার নেই। কারণ প্রত্যেকটা ম্যাচ এরকমভাবে কেমনি কি আমি সেটাই বুঝি না। কারণ প্রথম যে ম্যাচটা সেইখানে একই অবস্থা, দ্বিতীয় যে ম্যাচটা সেইখানে এক অবস্থা। আজকে কালকে যে ম্যাচটা সেখানে টপ অর্ডার কোনো প্রকার কোনো রান করতে পারে না। তো কপাল বলে যে জাকের আলীকে অনেক কিছু বলার পর কালকে একটা 30 রান প্লাস একটা ইনিংস খেলে গেছে, শামীম হোসেন একটা 30 রান প্লাস ইনিংস খেলে গেছে, যার কারণে ম্যাচটা কিন্তু বের হয়ে গেছে। কিন্তু শেষমেশ এমন একটা পর্যায়ে চলে আসছে যে আমাদের যে ব্যাটিং থাকা অবস্থা, আমাদের নাসিমকে আগে খেলাইতেছে হইতেছে, কিছু করার নেই। কারণ এইখানে আমাদের প্রত্যেকটা দিন কিন্তু বলার কিন্তু ম্যাচ জিতেছে। যেরকম কালকে যদি নুরুল হাসান সোহান যদি না থাকতো, রিশাদ আইসা কিন্তু আউট। আমরা রিশাদের একটা ভরসা করছিলাম কিন্তু কোনো কিছু করতে পারে না, সাইফুদ্দিন সেও আউট। তো শেষমেশ কিন্তু সোহান কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে, কারণ সোহানকে যে পর্যায়ে নামাইছে সেই পর্যায় থেকে মাথা বন্ধ খেলে আসছে, ম্যাচ ধরে খেলছে, মাইরে খেলছে, শেষে একটা ভালো ফিনিশ দিয়ে সে কিন্তু ম্যাচটা কিন্তু জিতে আনতে পারছে। তো এর জন্যই কিন্তু আমরা কিন্তু ম্যাচটা জিততে পারছি, কারণ সেইখানে কিন্তু গত দিনও কিন্তু সোহান কিন্তু সেই ফিনিশটা দিছে, কারণ গত দিনে কিন্তু সোহান এরকমভাবে ফিনিশটা দিয়ে কিন্তু ম্যাচটা কিন্তু জিতে আনছে। আফগানিস্তানের বোলিংটা আমাদের কোনো প্রকার কোনো কিছু মনেই করে না, তারা মনে করে যে বাংলাদেশ কোনো টিমই না, বাংলাদেশ টিমের তারপর কোনো কোনো মূল্যায়ন করে না। যেরকম রশিদ খান আছে, তারপর অন্যান্য প্লেয়ার আছে, তারপর কালকে যেমন ওমর যাই উইকেট পাচ্ছিল, আর কীভাবে যেরকমভাবে চিৎকার করতেছিল, মনে হইতেছে মানে পুরো খাইয়ে ফেলে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার। তো দাঁত ভাঙা জবাব সোহান একাই দিয়েছে প্রত্যেকটা ম্যাচে, দ্বিতীয় ম্যাচে প্রথম ম্যাচেও দিছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু সেই সোহান কামব্যাকটা দেখাই দিছে। তো আশা করি এই পর্যায়ে খেলা আছে, এইখানে কিন্তু আফগানিস্তান আমাদের কাছে কোনো প্রকার কোনো সুযোগ পাবে না, কারণ আমরা আফগানিস্তানকে হয় টেস্ট করতে চাই। তাই একটা জিনিস ভরসা করা যায় যে আমাদের টপ অর্ডার মিডল অর্ডার না খেললেও আমাদের শেষ ম্যাচে ফিনিশ দেওয়ার মতো বা শেষে যে ব্যাটাররা আছে মোস্তাফিজ রহমান পর্যন্ত আমাদের 10-10টা ব্যাটিং, এটা আমাদের মানতে হবে, কারণ মোস্তাফিজ আমাদের ভালোভাবে ব্যাট চালাতে পারে। এইটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে আমরা নাসিমকে 7-8 নাম্বারে নামাই দিতেছি, তারপর রিশাদ নাসিমকে খেলাইতেছি, এটা একটা প্লাস পয়েন্ট। শরীফুল ইসলাম কালকে কি খেলাটা দেখা দিল মামা, যেরকম বল সেরকম ব্যাট। বহুত দিন পর কিন্তু শরীফুল ইসলাম একটা কাম ব্যাক করছে, কারণ শরীফুল ইসলাম বলও ভালো পারফরমেন্স দেখাতে পারছে, 13 রান দিয়ে এক উইকেট নিয়েছিল সম্ভবত। আর হয়েছিল ব্যাটও কিন্তু সে কিন্তু 11 রান একটা ইনিংস করছে, সে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে। তো সেইখানে কিন্তু আমরা কিন্তু কালকে কিন্তু ম্যাচটা জিতে গেছি। শরীফুল ইসলাম ভালো পারফরমেন্স দেখাচ্ছে, সোহানের কথা অবশ্যই বলতে হবে, কারণ সোহান অবশ্যই ফিনিশের জন্য খুব ভালো একটা ব্যাটিং, সে ভালো একটা ফিনিশ দিতে পারে। সোহান খুব ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে। জাকের আলী অনেক যদি কালকে যদি খারাপ করতে তাহলে ওকে আমরা মনে করতাম প্রত্যেকটা ম্যাচ বাদ দিয়ে দেওয়া উচিত। তো আশা করি এই স্কোয়াডে পরবর্তীতে স্কোয়াডে কোনো না কোনো প্লেয়ার পরিবর্তন হবে। আশা করি বাংলাদেশ নেক্সট ম্যাচটা জিতে আফগানিস্তানকে হয় টেস্ট করবে। আর এরপরে যেহেতু ওয়ানডে আছে, ওয়ানডে তো আশা করি আমরা জিতবো, কারণ আফগানিস্তান আমাদের কাছে কোনো প্রকার পাত্তা পায় না আর পাবেও না ইনশাল্লাহ। আশা করি কালকে যে ম্যাচটা সেটা আমরা জয়লাভ করবো।